কল্পনা করুন এক বিশাল জঙ্গল, যেখানে গাছের উচ্চতা 200 ফুটের বেশি, যেখানে লুকিয়ে আছে হাজার অজানা প্রাণী, আর যার প্রতিটি নিঃশ্বাস আমাদের পৃথিবীর বাতাসকে বিশুদ্ধ করে। হ্যাঁ, এটাই আমাজন জঙ্গল, পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। কিন্তু এই জঙ্গল কি শুধুই গাছপালা আর পশু পাখির আশ্রয়, নাকি এখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য? বাজপাখির এই পর্বে আমরা জানব অ্যামাজন জঙ্গলের অজানা কিছু তথ্য, কেন অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, আর এর গহীনে কি ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। অ্যামাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার 9টি দেশ জুড়ে বিস্তৃত, যার 60% অংশ ব্রাজিলে অবস্থিত। এর আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পুরো ভারত বা অস্ট্রেলিয়ার সমান। এই জঙ্গলে রয়েছে প্রায় 40,000 প্রজাতির গাছ, 3 মিলিয়নেরও বেশি প্রজাতির কীটপতঙ্গ আর 4,000-এরও বেশি মাছের প্রজাতি। এখানেই আছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক কিছু প্রাণী, গ্রিন অ্যানাকোন্ডা, যা 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, পিরানহা, যা পলক ফেলতে না ফেলতে শিকারের মাংস খেয়ে ফেলে, আর হারপুন ঈগল, যা থাবার শক্তি এত বেশি যে এটি একটি বানরকে সহজেই তুলে নিয়ে যেতে পারে। অ্যামাজন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল গ্রিন অ্যানাকোন্ডা, পিরানহা, বিষাক্ত dart frog, jaguar, bullet ant. আসুন জেনে নেওয়া যাক এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে। গ্রিন অ্যানাকোন্ডা বিশ্বের সবচেয়ে বড় এবং ওজনের সাপ, যা 30 ফুট লম্বা এবং 250 কেজি হয়ে থাকে। এই সাপটি শিকারের চারপাশে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে ফেলে। পিরানহা মাছ মাত্র কয়েক সেকেন্ডে গোটা প্রাণীকে কঙ্কালে পরিণত করতে পারে। এটির অস্ত্র হল ধারালো দাঁত ও দ্রুতগতির আক্রমণ। বিষাক্ত ডার্ট ফ্রগ মাত্র 2 মাইক্রোগ্রাম বেশি মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। জ্যাগুয়ার, এরা এত শক্তিশালী যে এদের কামড়ে কুমিরের খুলি ভেঙে ফেলতে পারে। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপন্ন করে। এখানকার গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমাদের বায়ুমণ্ডলকে সুস্থ রাখে। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এসব রহস্য অমীমাংসিত তৈরি হয়ে গেছে। পর্তুগিজরা বিশ্বাস করত ঘন এই বনে লুকিয়ে আছে এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই শহরটি পরিচিত এলডোরাডো নামে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। গুপ্ত এই শহরটি নিয়ে অনেকেরই রয়েছে অজানা কৌতূহল। কি আছে এই শহরে, এ নিয়ে যেন প্রশ্নের শেষ নেই।
পর্তুগিজদের এই বিশ্বাসটি মূলত আসে বিভিন্ন গ্রিক গল্প থেকে, যেখানে বলা হয় লুকিয়ে থাকা এ শহরটি পাহারা দেয় এক শ্রেণীর নারী যোদ্ধারা, যাদের আমাজন নামে অবহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ, ফ্রেঞ্চ অভিযাত্রীরা একসময় প্রতিযোগিতায় নামে এই বনটিকে আবিষ্কার করার জন্য, কিন্তু শত চেষ্টার পরও কেউ পায়নি এই লুকায়িত শহরের খোঁজ। তবে এমন কোনো শহরের হদিশ না পেলেও বনটির নাম হয়ে যায় আমাজন। দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে অবস্থিত এই বনটি প্রায় 60% অংশ রয়েছে ব্রাজিলে। জানা যায় আমাজন বনে এখন অনেক অজানা উপজাতির বসবাস রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন অবস্থায় থাকে। এদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন কোনো ধারণাও নেই। অ্যামাজন বনে বরফ যুগের বেশ কিছু চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রকর্মে দেখা যায় এসব অঞ্চল একটা সময় বরফ যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছে বলে অনেকেই বিশ্বাস করেন। 2013 সালে আমাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা অনেকের কাছে অপরিচিত ছিল। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে, অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। সব কিছু মিলিয়ে আমাজন বন যেন এক রহস্যের চাদরে ঢাকা থাকবে চিরকাল। ভিডিওটি ভালো লাগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখির চ্যানেলে আপনি নতুন হলে চাইবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।